সেলিম ভাই, আপনি প্রযোজক সমিতির দায়িত্ব নেবেন অ্যাজ এ প্রেসিডেন্ট, আপনাকে দরকার। সেলিম খান কি এবং কি আপনারা জানেন। এটা আন্দোলন সংগ্রাম থেকে তার বিরোধিতা করে আমরা সেলিম খানের জিত করে চলচ্চিত্রে আসা। কেউ তেলবাজি আর চামচামি করবেন না। সেলিম খানের কাছ থেকে আমি টাকা পয়সা নিয়ে চলি না। এই মানুষের প্রতি মানুষের সম্মান যদি না দেয়, আল্লাহ তাআলা নারাজ হবে মানুষটাকে এইটুকু না দিতে না দিতে পারে। আমার শিল্পীরা কোথায় কাজ করতো? আজকে আমার শিল্পীরা এখানে অনেক উপস্থিত হয়েছেন, সবাই Facebook এ স্ট্যাটাস দেয়, শাপলা মিডিয়ার ছবি করছে, ডাবিং করছে, শুটিং করছে। I feel proud. আমার ভালো লাগে, আমি আমার ভালো লাগে যে আমি শিল্পীদের মানে একজন প্রতিনিধি হিসাবে, অভিভাবক হিসাবে এদের কাজ দেখি। সবাইকে ব্যস্ত রেখেছে। একজন পরিচালক একদিন কান্না করে তার আমার শিল্পী সমিতির রুমে আমি বসা, নাম বলবো না, পরিচালক তার বউকে বলছে, জানো অনেকদিন পর ছবি সাইন করেছি, একসঙ্গে পঞ্চাশ হাজার টাকা পেয়েছি সেলিম খানের মাধ্যমে। এটা কি দোয়া না? বলেন আপনারা, বলেন, এটা কি দোয়া হতে পারে না? অনেকে অনেক কথা বলি আমরা। সিনেমা ধ্বংসের দ্বারা একজন প্রযোজক তো জানেই যে আমি টাকা লগ্নিকারী, পুত্রশোক ভোলা যায়, টাকার শোক ভোলা যায় না কিন্তু। আর জানেন, টাকা দেখলে কাঠের পুতুল কিন্তু হা করে। আর শেক্সপিয়ার বলছিল, money is the second god. টাকার শোক সবার আছে। একটা প্রযোজক যখন জানছে যে আমি নির্ঘাত আমার এই টাকাটা ফিরে আসবে কিনা আমি জানি না, এটা কিন্তু কনফার্ম। কোন প্রযোজক আমাকে বলে, কথা বললে বলে, যায় কোথায় চালাবো ছবি, কোথায় টাকা উঠবে কোত্থেকে? উনি সেই চিন্তা না করে উনি একের পর এক ছবি নির্মাণ করে যাচ্ছেন। উনি উনি ছেলেকে নায়ক বানিয়েছেন, এত ভালো ছাত্র তাকে নিয়ে নায়ক বানিয়েছেন। এই এই নিদর্শন তো আমি পার্শ্ববর্তী কলকাতায় আমাদের দেশে কয়জন করেছেন বলেন? আমার শাহিন সমাজ সেখানে সুন্দর করে ডিস্ট্রিবিউশন করে, আমি সব করবো না, উনি সবাইকে ডিস্ট্রিবিউশন করে কাজ দিচ্ছেন, সব পরিচালকরা আমার কাজ করুন। একটা পরিচালক যদি একটা ছবি নির্মাণ করে, একশো পরিচালক যদি একশো ছবি নির্মাণ করে, আস্তে আস্তে তো ব্যস্ততা, আমার হলগুলো বেঁচে থাকবে। উনি উনি তো সবাই কর্মসংস্থানের ব্যবস্থা করে গেছেন, আল্লাহ তাআলা করেছেন ওনার মাধ্যমে। আমি মনে করি আল্লাহ তাআলা ওনাকে পাঠিয়েছেন সারা রহমতের দূত হিসাবে আমাদের জন্য। আজকে আমি বলবো এই প্ল্যাটফর্মে, সেলিম ভাই, আপনি প্রযোজক সমিতির দায়িত্ব নেবেন অ্যাজ এ প্রেসিডেন্ট, আপনাকে দরকার। কারণ অযোগ্য দেশ ধ্বংস হয় কিন্তু অযোগ্য লোক যোগ্য চেয়ারে বসার কারণে, এই জন্য দেশ ধ্বংস হয়, আর কিছু না। যোগ্য চেয়ারে যোগ্য লোক দরকার। একটি লোক নিয়মিত ছবি বানাচ্ছে, দুঃখ দরদ বুঝে, কার কি বুঝে, এইসব রানিং লোক যদি প্রযোজক সমিতির দায়িত্ব নেয় তাহলে প্রযোজক সমিতিটা দাঁড়াবে। উনি শিল্পীর দুঃখ বুঝবে, উনি দুশো টাকা কনভেন্স কাটার জন্য চেষ্টা করবে না, উনি সিনেমা কেমনে বাড়ানো যায়, হল কেমনে বাড়ানো যায় সেই চেষ্টা করবে। এই দেখেন আজকে সব সংগঠনগুলো আছে, হোসেন ভাই আছে। আমি সেলিম ভাইকে এই প্ল্যাটফর্মে বলতে চাই, আপনি as a president you will take the মানে charge to the producer association. এটাকে সচল করা দরকার চলচ্চিত্রকে ঘুরে দাঁড় করানোর সময়। কারণ এই জননেত্রী শেখ হাসিনার আমলে যদি চলচ্চিত্রের উন্নয়ন না হয়, কোন আমলে এই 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 চলচ্চিত্রের উন্নয়ন হবে বলে আমি বিশ্বাস করি না। কারণ উনি তো চলচ্চিত্র মানুষের জন্য দুহাত ভরে দিচ্ছেন। আজকে পরিচালক সমিতির যে উদ্যোগ সাধুবাদের চেয়েও বেশি, আমার অন্তঃস্থল ভালোবাসা আমাদের পিতৃতুল্য এই সংগঠনকে। আর সেলিম ভাই, আপনাকে বলবো, আপনি বঙ্গবন্ধু তৈরি এফডিসি, আপনি সবসময় বলেন, আপনি বঙ্গবন্ধুর এই তৈরি এফডিসিতে আপনি সবসময় আমাদের মাঝে বেঁচে থাকবেন আপনার কর্মে, আপনার ভালোবাসায়। আপনার জন্য আমরা কিছুই করতে পারিনি, আপনার জন্য যদি আমরা কেউ আপনার জন্য আমাদের আরো কিছু করণীয় থাকে, জানি কিছু করণীয় নাই, সেটা আমরা করবো। আমরা আপনার চলচ্চিত্রের মানুষ হিসেবে আমরা সবসময় আপনাকে আমাদের বটগাছ মনে করি এবং চলচ্চিত্রের মানুষ সবসময় আপনার পাশে আছে ইনশাল্লাহ। আপনি অনেক মানুষের আহার, রুটি রুজির ব্যবস্থা করে দিয়েছেন সেলিম ভাই, আপনি নিজেও জানেন না কত মানুষ, কত পরিচালক, কত শিল্পীর বাসায় আপনি হাসি ফুটিয়েছেন আপনার টাকার বিনিময়। আপনাকে আল্লাহ সুস্থ রাখবে এবং আপনার আপনার সন্তান আমার শিল্পী সমিতির সদস্য, তাকেও শ্রেষ্ঠ করদাতা হিসাবে আপনি মানে সে অ্যাওয়ার্ড পেয়েছে, আপনি শ্রেষ্ঠ করদাতা হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন। শিল্পী সমিতির পক্ষ থেকে আপনাকে প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা। এবং আপনি, আমরা ভাবতেই ভালো লাগে সেলিম খান একটা টিভি চ্যানেলের মালিক, আমরাই সেটা বলতেছিল, আমরাও টিভি চ্যানেলের মালিক, এটা ভাবতেই ভালো লাগে। এই টিভি আমাদের, এই ভয়েস টিভি আমাদের সবার। সেলিম ভাই, আপনি আমাদের অনেক ভালোবাসার একজন মানুষ, আপনি শুধু দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, আমরা কিছুই দিতে পারছি না, আমরা রিক্ত সিক্ত আপনারটা নিতে নিতে। আমাদের যদি কখনো কোনো প্রয়োজনে আমাদের রক্তবিন্দু দিয়েও আপনার পাশে দাঁড়াতে হয়, আপনার সাথে আমরা আছি। আপনার হাত ধরে এগিয়ে যাক বাংলা চলচ্চিত্র এবং পরিপূর্ণ রূপ পাক সেই বঙ্গবন্ধুর এফডিসি। আপনার জন্য অনেক ভালোবাসা, শুভকামনা। আপনি বেঁচে থাকুন আপনার কর্মের মাধ্যমে, আপনার এই সিনেমার অগ্রযাত্রা যেন অব্যাহত থাকে। আবারও ভালোবাসা সেলিম ভাই এবং ভালোবাসা পরিচালক সমিতি সবাইকে। আসসালামু আলাইকুম সবাই।